আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আজকে যা যা রান্না করেছি, আজকে করেছিলাম যে আলু ভাজি করেছি, আর এখানে খাসির মাংস রান্না করেছি, আর এখানে করেছিলাম মাছ ভর্তা। ভর্তাটা নাকি মজা হয়েছে, আমার মেয়ে বারবার বলতেছে। ও তো কখনো ভর্তা খায় না, মাছ টাছ ভর্তা। সো আর এখানে আমি রুটি বানাইছি। রুটিটা আসলে আমি খাই দুপুরের দিকে, সকালে যখন পারি খাই। ভাতটা আসলে কম খাই, তো আজকে ভর্তা দিয়ে খাবো, এই জন্য ভাতটা নিয়েছি। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। অ্যান্ড পারলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন ভিডিওটা ভালো লাগলে। আমি একটু টেস্ট করি কেমন হয়েছে জানি না, তবে কখনো বানাইনি, এই প্রথম। তবে মেয়ে বলতেছে অনেক মজা হয়েছে নাকি। ওই যে বিসমিল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা। সত্যি মজা হয়েছে। সো নিজের প্রশংসা নিজে না করি, সবাই চলে আসেন। আমার মেয়ে খাবে নাকি, সিনি মাংস রেখে সে নাকি ভর্তা দিয়ে খাবে, মাছ ভর্তা দিয়ে। মানে এটা শুটকি টাইপের ভর্তা হয়েছে। আমি ট্যাংরা মাছ আছে,
এটা হলো গরুর মাংস।
ট্যাংরা মাছ ছিল, সেই ট্যাংরা মাছগুলোকে আমি ভর্তা করেছি। তো যা মজাই হয়েছে। সবাই চলে আসেন, সবাইকে দিতে পারলে আসলে ভালোই তো। সবাই চলে আসেন, দেখি এক পিস মাংস নেই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর দরবার লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ তাআলা যা খাওয়ায় অনেক ভালো খাওয়ায়। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই কিন্তু আমার পাশে থাকবেন। অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, এই তো।